আজকে আমরা কত অধ্যায়ের পড়া শিখব?
তৃতীয় অধ্যায়।
তৃতীয় অধ্যায়ের নাম কি?
কর্মযোগ।
কর্মযোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব?
20।
20 নম্বর শ্লোক। 20 নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
শ্রী ভগবান। তাহলে আমরা শব্দগুলো জেনে নিই। কর্ম নিয়ে বহি সংসিদ্ধিম।
কর্মণি
আর একবার বলো।
কর্মণি
আস্থিতা জনকাদয়।
আস্থিতা জনকাদয়া।
আর একবার বলো।
আস্থিতা জনকাদয়া।
লোক সংগ্রহম এবপি।
লোক সংগ্রহমেবপি।
আর একবার বলো।
লোক সংগ্রহমেবপি।
সম্পশ্যন কর্তুম অর্হসি।
সম্পশ্যন কর্তুমর্হসি।
আর একবার বলো।
সম্পশ্যন কর্তুমর্হসি।
আমরা এখন অনুষ্টাপ ছন্দে পাঠটা শিখব। কর্ম নিয়ে বহি সংসিদ্ধিম।
কর্মণি
আর একবার বলো।
কর্মণি
আস্থিতা জনকাদয়া।
আস্থিতা
আবার বলো। লোকসংগ্রহম এব অপি।
লোকসংগ্রহমেবপি।
আর একবার বলো।
লোকসংগ্রহমেবপি।
সম্পশ্যন কর্তুমর্হসি।
সম্পশ্যন কর্তুমর্হসি।
সম্পশ্যন কর্তুম অর্হসি।
সম্পশ্যন কর্তুমর্হসি।
শ্রী ভগবান বললেন, জনক প্রভৃতি মহারাজারাও
শ্রী ভগবান বললেন, জনপ্রকৃতি মহারাজারা
কর্ম দ্বারা ভক্তিরূপ
কর্ম দ্বারা ভক্তিরূপ সিদ্ধি লাভ করেছিলেন।
সিদ্ধি লাভ করেছিলেন। অতএব জনসাধারণকে
অতএব জনসাধারণকে
শিক্ষা দেওয়ার নিমিত্ত
শিক্ষা দেওয়ার নিমিত্ত
তোমারও কর্ম করা উচিত।
তোমারও কর্ম করা উচিত। নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে 20 নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ। কর্মণি বহি সংসিদ্ধিম আস্থিতা জনকদয়া লোকসংগ্রহমেবপি সম্পশ্যন কর্তুমর্হসি। সরলার্থ।
নাম ভূমিকা দাস। আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে 20 নম্বর শ্লোকটি পাঠ করব। কর্মণে বহি সংসিদ্ধি আস্থিতা জনকাদয় লোক লোক লোকসমেব
বাদালি তো বল।
সংগ্রহম
লোকসংগ্রহম এব অপি সম্পর্ষি কর্তুম।
সম্পশ অর্হসি।
নমস্কার, আমার নাম রচনা দাস। আমি এখন তৃতীয় অধ্যায় থেকে 20 নম্বর শ্লোকটি পাঠ করব।
কর্মণে বহি সংসিদ্ধি জন আস্থিতা জনকাদয়
স্যার,
হুম।
লোক সংগ্রহ
কোশ্চেন কর্তুম অর্হসি। হাসে না।
নিজ নিজ কর্তব্য করিয়া সিদ্ধি লাভ করেছেন, অতএব তোমার নিজ কর্তব্য করা উচিত।
করা হয়েছে একদম। জনক প্রভৃতি মহারাজারাও
জনক প্রভৃতি মহারাজারাও তারা ভক্তি লাভ, ভক্তিরূপ সিদ্ধি লাভ করেছিলেন। অতএব সাধারণকে শিক্ষা দেওয়ার নিমিত্ত তোমারও কর্ম করা উচিত।
শিক্ষা দেওয়ার
জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের কর্তব্য করা উচিত, এই কথাটাই বলতে চেয়েছে। তারপরে কে? আর কেউ? আর কেউ বলবা?